বিয়স এখানে যে মাছগুলো দেখতেছেন থাই পাঙ্কাশ মাছের পোনা তার জন্য আমি আজকে আপনাদেরকে ভিডিওটা দেখা দিচ্ছি কিছু বর্ণনা ওতে মাছ চাষের সফলতা কীভাবে করবেন তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন বিয়স এখানে যে মাছগুলো দেখা গেছে মাছটিগুলো আমরা বাছাইকৃতভাবে করছি বড় মাছগুলো আলাদা আর ছোটো মাছগুলো আলাদা সরাসরি পুকুরের জন্য কালচারে আপনারা দিয়ে দিতে পারবেন তার মাধ্যমে রয়েছে তিন মাসের ভিতরে মাছ চাষের সফলতা পেয়ে থাকবেন তার মাধ্যমে এখানে মাছগুলো দেখাই দিচ্ছি কিছু জাতীয় মাছ আপনার যা বলা হয় রুই মিরকা কাতল এই ধরনের মাছের পোনা এবং কি সব সময় মাছগুলো আপনার পাঙ্কাশ মাছের সাথে একত্রিতভাবে চাষ করতে পারবেন তার মাধ্যমে রয়েছে পাঙ্কাশ মাছের গুণগুণ রয়েছে আপনি দুই প্রকার দুই প্রকারে হলগা মাছগুলো যখন দেখবেন আগাগাছা রয়েছে মাছগুলো আপনারা বাছাই করে নিয়ে নেবেন বড় মাছগুলো আপনারা আলাদাভাবে রাখবেন আর ছোটো মাছগুলো আলাদাভাবে চাষ করতে পারেন তার মাধ্যমে রয়েছে এখানে যে পুকুরগুলো দেখাচ্ছি পুকুরের আয়তন বুঝে আপনারা মাছগুলো দিতে পারবেন পুকুরে পাঙ্কাশ মাছ দিতে পারবেন প্রতি শতাংশে সত্তর থেকে আশি পিস করে ব্যবহার করবেন ষাট থেকে সত্তরটা ব্যবহার করবেন আপনার পানি থাকবে তিন ফিট অতএব চার ফিট নব্বই থেকে অতএব একশো বিশ পরিমাণ অতএব একশো পঞ্চাশ পরিমাণে মাছ দিতে পারবেন পানির আট থেকে নয় ফিট কিংবা দশ ফিট পরিমাণের মতনে তার মাধ্যমে রয়েছে কিছু কাপ জাতীয় মাছ দিতে পারবেন প্রতি শতাংশে বিশটা থেকে অতিব পনেরোটা মাধ্যমে পাঙ্কাশ মাছের সাথে আপনারা সরাসরি সেট করিতে পারেন পুকুরের আয়তন বুঝে মাছগুলো চাষ করবেন ওতে মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন ফিট খাবার প্রতিদিন দুইবার করে ফিট আপনারা ব্যবহার করতে হবে ওদের সকালে কিংবা বিকালে পাঙ্কাশ মাছের খাবার যে রকম হবে না অতএব যা খাবার দিবেন সম্পূর্ণ মাছে খেয়ে থাকিবে পুকুরের আয়তনে অতএব পুকুরে যদি শেওলা থাকে তাহলে সেই শেওলাগুলা আপনার মাছেগুলো খাবে যদি লাল রঙের শেওলা হয় তাহলে সেইগুলো শেওলা উঠায় দিতে হবে অতএব তাহলে ভেঙে দিতে হবে মাছের জন্য খাওয়ানোর অবস্থার মাধ্যমে আমরা সবসময় ডেলিভারিটা দিয়ে থাকি পুকুরের মাধ্যমে আপনারা যে কোনোভাবে চাষ করতে পারেন অতএব আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি তার মাধ্যমে রয়েছে রুই মাছগুলো আপনার যে আকারের ছাকি যদি ছোটো তাহলে ছোট পরিমাণ পাঙ্কাশ মাথে ব্যবহার করবেন বড় আকার পাঁঙ্কাশ মাছের সাথে আপনি বড় মাছগুলো ব্যবহার করতে পারেন মাছের খাদ্য গুণাগত মান থাকতে হবে খাদ্যর ফিটের প্রোটিন থাকবে আপনার বাইশ চল্লিশ থেকে বিয়াল্লিশ কিংবা পঁয়ত্রিশ এই ধরনের প্রোটিনের মাধ্যমে খাদ্যগুলো ব্যবহার করবেন পুকুরের পানির কালার রাখতে হবে সবুজ বর্ণনা কালার সবুজ কালারের মাধ্যমে সবসময় মাছগুলো স্বাস্থ্যগত ভালো থাকে ওতে সঠিকভাবে থাকে মাছের কি ওরকম মরিচা দাগ দেখা দিলে অবশ্যই কমেন্টের মাধ্যমে দেখ জেনে নেবেন ওষুধে প্রয়োগ করবেন ওষুধগুলো দিতে হবে প্রতি শতাংশে একশো মিলি ওষুধ রয়েছে সেই ওষুধটা ব্যবহার করতে হবে ওষুধের পরিমাণ দিতে হবে সমিতিন ওষুধ ব্যবহার করবেন প্রতি দশ শতাংশের মাধ্যমে একশো মিলি ওষুধ